আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসালাত ওসালাম আলমাল্লাবী আবাদ সম্মানিত দিনই মুসলিম ভাই বোন আপনাদের অবগতিতে রয়েছে আমাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফের কথা যেটা উত্তরবঙ্গে আমাদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান বলে আপনারা অবগত আছেন আমরা সেই জামিয়া সালাফিয়ে নিয়মিত কয়েক বছর থেকে সালাফি কনফারেন্স করে আসছি এবছর আলহামদুলিল্লাহ আমাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সের তারিখ নির্ধারণ হয়েছে উনিশে ডিসেম্বর রোজ জুম সোমাবার উনিশে ডিসেম্বর রোজ শুক্রবার জামিয়া সালাফিয়া এঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্স নির্ধারণ হওয়ায় দেশের বড় বড় আলেম সেখানে উপস্থিত হবেন জুমার খুদ্ আমিও থাকবো ইনশাল্লাহ মর্মে সকল দিনই ভাই বোনকে আমরা এই সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে দিনাজপুর শহর সহ উত্তরবঙ্গে যতগুলি জেলা রয়েছে যেমন দিনাজপুর রংপুর লালমনিরহাট নীলভমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট এতদা অঞ্চলের দিনী ভাই আন্তরিকভাবে সে সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়া আমরা কামনা করছি আশা যে সালাফি কনফারেন্সকে সফল করার আশায় সকলে উপস্থিত হবেন এবং প্রতিষ্ঠানকে মূল্যায়ন করার আশা উদ্দেশ্য নিয়ে পরকালের সন্তুষ্টির উদ্দেশ্য নিয়ে উপস্থিত হবেন ইনশাল্লাহ আমি আপনাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি যা যাকে মোল্লা আশা করি সেদিন আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম